Welcome to back to my channel ধন্যি মেয়ে। ধন্যি মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে প্রথমেই জানাই শুভ মহালয়া, সব্বার দিনটা খুব ভালো কাটুক। আর এখন থেকে দেবীপক্ষের সূচনা হয়ে গেল, আশা করি সারা পুজোটা সব্বার ভালো কাটবে। তো এখন চলে এসেছি আমি ছাদে। ছাদে এসে তোমাদের সাথে ভোরের একটু আকাশটা শেয়ার করে নিচ্ছি। খুবই সুন্দর লাগছিল, এমনি শরতের আকাশ। তখন প্রায় বাজে হচ্ছে 5টা, তাতেই আকাশটা তো সুন্দর হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে লজ্জাবতী গাছ, এখনও পাতাগুলো খোলেনি, তো রোদ্দুর বেরোলে তবে পাতা খোলে। তো চলো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর সবার মহালয়া কেমন কাটলো, আর তোমরা কারা কারা মহালয়া শোনো আর কারা কারা তোমরা মহালয়া দেখো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মহালয়া বেশি শোনা হয়, ভোর হলেই রেডিও আগে চালু করে দেওয়া হয়। ভোরবেলা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওই যে মহিষাসুর মর্দিনী যে মহালয়াটা, ওটা আমরা ছোটোবেলা থেকে শুনি, আর ওর বিকল্প আমি মনে করি কিছু নেই। ভোরের আকাশটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবার একেবারে দেখা হচ্ছে যখন আমরা একেবারে বেরোবো। তো আজকে যাচ্ছিলাম আমরা হচ্ছে উত্তরের আড্ডা, সেই উদ্দেশ্যে। তো আমরা বাড়ি থেকে খেয়ে দিয়ে দুপুরবেলা করে বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা টোটোতে আছি, তো ময়দানে একেবারে নামবো। আর এমনিতেও মিষ্টি কিছু যেহেতু বাড়ি থেকে খেয়ে আসেনি, ওই জন্য ও ময়দানে নেমে একটু খেয়ে নিয়েছিল। তো এখানে বল ভাই বলে খুব দারুণ দারুণ ভেজ আইটেম আছে, একদম পুরো পিওর ভেজ, আর তার সাথে রিজনেবল প্রাইস। তো আমরা এখন মেট্রোতে এন্টার করে ফেলেছি। উত্তরে আড্ডায় আমরা চারজন গেছিলাম, তো সবার সাথে পরিচয় করিয়ে দেবো আস্তে আস্তে তোমাদের সাথে।
আমার লিপস্টিক আছে। এবার একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু চকচকে হবো, কারণ ময়দানে যা গরম, আর তার উপর হ্যাঁ।
খাবারটা ভালো। ও খায়নি তাও জানে। হ্যাঁ, ভালো ছিল।
না, আমি খেয়েছি, একবার ট্রাই করেছিলাম, আজকে খাইনি কারণ খেয়ে এসেছি।
আমি ভাবলাম ছবি তুল।
আমরা তিনজন পৌঁছে গেছিলাম, আমি, মিষ্টি আর একটা ভাই, আর একজন আসা বাকি ছিল।
চলে।
তো এখন আমরা উঠে পড়েছি মেট্রোয়, এবার নামবো হচ্ছে ধর্মতলা। এই মেয়েটা আমাকে সিরিয়াস হতে দেয় না। তো আমরা এখন হচ্ছে কোথায় আছি? ধর্মতলা, এখন শিয়ালদা।
শিয়ালদা। শিয়ালদা।
আর আমরা ফেলে এসেছি স্প্যানেট, মানে স্প্যানেটের, হ্যাঁ স্প্যানেটের নামার কথা ছিল
কেন ফেলে এসছি ওটা বল? দুটো আতলা আতলা পাবলিক ভাই মেট্রো স্টেশন গেটের আগে চারটে ট্রলি ব্যাগ রেখে দিয়েছে, মানুষ বেরোবেটা কোথায়?
না, একটা ছেলে আবার নড়ছেও না, একটা ছেলে নড়ছেও না, হাত নড়াচ্ছে আর পা নড়াচ্ছে।
ঠিক আছে হয়েছে,
এখন ফাঁকা, যখন ফাঁকা হওয়ার কথা তখন হয় না।
ছুরি নেই রে, তুই চল।
তো আমরা এখন নেমে পড়েছি হচ্ছে শ্যামবাজার। তো আমরা এখন নেমে পড়েছি শ্যামবাজার। এখন আমরা তাহলে এখন যাচ্ছি উত্তরের আড্ডা। তো চলো একেবারে ওখানে পৌঁছে দেখা হচ্ছে। এই মেয়েটার আমার হাত না ধরলে হয় না। তো আমরা এখন পৌঁছে গেছি উত্তরের আড্ডা। সেখানে সত্যি অ্যাম্বিয়েন্সটা চারদিকে খুবই সুন্দর, কারণ সেখানে কলকাতা পুরনো কালের বাড়ি, খুবই ভালো লাগছে। সেখানে ছবি ফবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা। আর অনেক প্রফেশনাল মডেলসও গেছিলো দেখলাম। যেহেতু মহালয়ার দিন গেছিলাম তার জন্য এত ভিড়। যারা প্রফেশনাল ছবি তোলে বা যাদের একটু শখ আছে তাদের জন্য জায়গাটা খুবই সুন্দর জায়গা, একদম পারফেক্ট। কিন্তু যারা বোরিং ফিল করবে বা যারা একটু ফটো ফটো পছন্দ করে না, তারা একটু বোরিং ফিল করবে। আমাদের অ্যাকচুয়ালি সারা সেই বিকাল থেকে শুরু করে সন্ধে হয়ে গেল শুধুমাত্র ছবি তুলতে তুলতে, কারণ এমনিই ভিড় আর তার উপর অনেকটা লাইন দিয়ে অ্যাকচুয়ালি করতে হচ্ছিলো, ছবি তুলতে হচ্ছিলো। মিটলো আমাদের ছবি তোলা।
এটা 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 মিটে যাবে।
তো চলো আপাতত ব্লগটা কন্টিনিউ করতে থাকছি, এখান থেকে দেখি কোথায় যাওয়া যায়।
আমরা শেষ হয়ে গেছে, আর কি কন্টিনিউ করবো ভাই?
ভালো কন্টেন্ট ছিল।
তো অ্যাট লাস্ট ফিরছি আমরা এখন। হ্যাঁ,
আমরা সর্টেড, ওরা সর্টেড, সব সর্টেড।
এখন হচ্ছে কদমতলা নামবো।
হ্যাঁ।
আমরা যখন কদমতলার দিকে যাচ্ছিলাম টোটো করে ময়দান থেকে, তখন এই বাচ্চাটা ফ্যামিলি, অ্যাকচুয়ালি এরা চারজন ওঠে আমাদের টোটোয়। তো এত কিউট বাচ্চাটা, সত্যি এত কিউট, মানে কিছু বলার নেই। আর এত মানে ওর সুইটনেস, এত কিউটনেস না, আমরা অবাক হয়ে যাচ্ছি। আর ক্যামেরা দেখলেও হাসছে, পোজ দিচ্ছে এইটুখানি বাচ্চা।
বাচ্চাটাকে চুরি করছি আমরা।
তো আমরা এখন আছি হচ্ছে পেট পুজো উৎসবে ব্যাগে।
ফোনটা কোথায় আমার?
আর এখানে হচ্ছে দুটো বিরিয়ানি নিয়েছি বলে একটা ফ্রি দিয়েছে বিরিয়ানি। খেয়েছেন আফগানি মোমো, সেটা দেখানো হয়নি।
আফগানি মোমো দেখাতে ভুলে গেছি, দারুণ ছিল।
হ্যাঁ, ওটা সত্যি টেস্টটা খুবই ভালো ছিল।
ও আমার তো সবসময় ভুলেই যায়, আমি যে কি সত্য আমি জানি
না, আমিও হঠাৎ করেই শুরু করলাম, আমার ঠিক ছিল না। তো একটা ভালো অফার চলছে এখানে, পুজো অবধি থাকবে বললো না?
না। স্যাটারডে সানডে ও হয়ে গেছে, চল
হয়ে গেছে, চলো হজম হয়ে গেছে। তো এখন হচ্ছে ফিরছি আমরা বাড়ি।
বাড়ি যাবো আমরা।
ও হচ্ছে দাসসাগর নেমে যাবে প্রত্যেকবারের মতো, আর আমি যাব ওই সাইডে। তো চলো ব্লগটা এখানে এন্ড করলাম, আশা করি ভালো লাগবে। Thanks for watching, like, comment and share, and please please subscribe.